গুড মর্নিং বন্ধুরা, সবাই ভালো আছো নিশ্চয়ই? আমরাও ভালো আছি। আজকে সকাল সকাল রান্না বসিয়ে দিয়েছি, আর রান্নাঘরে প্রচুর আওয়াজ, এদিকে পাম্প চলছে, এদিকে রান্না মানে ভাজাভুজি চলছে, ওই জন্য আওয়াজটা একটু বেশি। আজকে মানে মেয়ের অনলাইন ক্লাস, কিন্তু বাবাই অফিস যাবে, তো ভাবলাম সকালবেলা একেবারেই রান্নাটা করে নিই। রান্নাটা করে নিলে সুবিধা, তাহলে মেয়ে যখন অনলাইন ক্লাস করবে আমি ওর সাথে বসতে পারবো, আর এখন করে নিলে বাবাইও নিয়ে যেতে পারবে। ওই জন্য এখন রান্না বান্নায় ব্যস্ত। এই যে এক কাপ গ্রিন টি, সাথে রান্না চলছে। আজকে পটল আলু রান্না করবো একটু, মানে নিরামিষ ভাবেই করবো, ওই জন্য মশলা। আমার তো জানো নিরামিষ রান্না মানেই মশলা এরকম বাটিতে উঠবে, সাথে আদা বাটা, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, নুন দিয়ে মশলাটাকে জল দিয়ে একটু পেস্ট করে রাখবো। নিরামিষ রান্নাই এটা আমার, মানে বলতে পারো এটা আমার মোক্ষম একটা মশলা, সাথে টমেটো যাবে। ওই জন্যই আগের দিন আমি আদাটা এমনিই বেটেছিলাম। আর সাথে স্যার তো আছে, হেল্প করছে। সকালে উঠে স্যার চা করলো, আর এখানে মাছ ভাজতে দিয়ে, চলো দেখাই তোমাদের। কাটাকুটি সব হয়ে গেছে। আমি না সকালে উঠেই একটু বসি, মানে বসে একটুখানি ফোনটা এদিক ওদিক দেখি, ততক্ষণ বাবাই একটু ভাতের জলটা বসিয়ে দেয়, চালটা বার করে দেয়। আজকে মাছ ভেজে দিয়েছে, তারপর ডালটা সিদ্ধ করে দিয়েছে। তো এই মাছের মাথা ভাজা আর ডাল দেখে বুঝতে পারছো মাছের মাথার ডাল হবে, পটল আলুর তরকারি হবে প্লেন, আর হবে গোল গোল করে উচ্ছে ভাজা। মাছের মাথার ডাল দিয়ে গোল গোল এই উচ্ছে ভাজা মানে অসাধারণ লাগে। যারা না খেয়েছো একটু খেয়ে দেখো কোনোদিন, দারুণ খেতে লাগে ফ্লেভারটা। তো সেটাই এখন হবে। এদিকে সব কাজ কাম চলছে। কারেন্ট অফ ছিল, হঠাৎ করে এলো কারেন্ট, প্রায় আধা ঘন্টার উপরে বন্ধ। সকালে উঠে একটু বসে নিলে তারপরে আর বসার সময় থাকে না, যতক্ষণ না বাবাই বেরোবে। কারণ এই চা খেতে খেতেই এবার রান্নার কাজটা সারতে হবে। সবজিগুলো কেটে নিয়েছি, এবার এই যে পেঁয়াজ, টমেটো এগুলোকে কেটে নিতে হবে ঝটপট। একটা করে ভাজাভুজি উঠবে আর চটাচট রান্না বসাতে হবে। দেখি আরো একটা কিছু করতে হবে, নাহলে বাবার হবে না, টিফিন নেবে। পটলটা তুমি এমনিই নিয়ে যাও, টিফিনে আমি বাটার পাউরুটি কিংবা স্যান্ডউইচ বানিয়ে দেবো। হ্যাঁ, পনির নিচে আছে।
এই যে মাছের মাথা ডাল হয়ে গেছে। আচ্ছা, এখানে যে পটল আলু দিয়ে তরকারি, সাথে শসা দুটো এর মধ্যে দিয়ে দিলাম। আর এখানে উচ্ছে ভাজাটা দিয়ে দিলাম। এই ডালের সাথে এরকম উচ্ছে ভাজা খেতে দারুণ লাগে। দিয়ে এবার প্যাক করে দেবো। শসাটা এর মধ্যে দিলে না পুরো লেতিয়ে যাবে বাবাই। দুপুরের খাবার তো দিয়ে দিলাম। এখানে সকালে টিফিনের জন্য এখানে নিয়েছি দুটো দানাদার। আসলে আমার মেয়ে দানাদার খেতে ভালোবাসে, নিয়ে এসেছিলো কিন্তু খেয়ে ওঠেনি। তো আমি তো সেরকম মিষ্টি খাই না, ওই জন্য বাবাই নিয়ে নিল। এখানে এই মাল্টিগ্রেন ব্রেড দিয়ে বাটার দিয়ে দিয়ে দিলাম। দাঁড়াও চেপে যাবে বাটারটা, করে দিয়ে দিয়ে এইভাবে। আর আগের দিন দেখেছিলে যে আমি সিমুই বানিয়েছি, এই যে সেই সিমুইটা দিয়ে দিয়েছি। চলো এগুলো দিয়ে দিই ওকে। ওকে ডাকতে হবে না, হ্যাঁ উঠে ফোন করবে ঠিক। দেখি একটু মাছের ঝোল টোল কিছু করবো, বাবাই বেরিয়ে যাচ্ছে, মেয়ের জন্য আর কি করব বুঝতে পারছি না।
মাছ করো না, শুধু
দেখি ও যদি বলে শুধু মাছ ভাজা খাবে ডাল দিয়ে, তাহলে তাই করে দেবো।
মাছ আছে, মাছের আমাদেরও রাত্রে হয়ে যাবে।
ও তো মাথা আছে, মাথায় মাছ কতটুকু না, রাত্রে এখন কি হবে তার ঠিক নেই। হ্যাঁ যাও, বাইরে যা রোদ্দুর, ও আমাদেরকে বেরোতে হবে না এটাই অনেক, তাই না? জামা কাপড়গুলো কেচে দিই বলো, কয়েকটা আছে। টাটা। রান্না বান্নাগুলো তোমাদেরকে একটু দেখাই। দেখো এখানে পটল আলুর তরকারিটা এইরকম দেখে কি বোঝা যাচ্ছে যেতে পেঁয়াজ নেই, রসুন নেই, একদমই বোঝা যায় না। তো যাই হোক, আমি বলছি এই উদ্দেশ্যেই, কারণ আমার বাড়িতে সবাই যখন আমি বলি যে আমি নিরামিষ রান্না করি পেঁয়াজ ছাড়া, তখন বলে কিভাবে হয় পেঁয়াজ ছাড়া, ওই জন্যই দেখালাম। এখানে এই যে মাছের মাথা ডালটা বাবাই নিয়ে গেছে, আর বাকি এটা আছে, রাতেও হয়ে যাবে। সাথে এই উচ্ছে ভাজা। তো এখানে একটু সিমাই আছে, শসা আছে, সাথে ভাত করিনি, এটা কাল রাত্রের ভাত বাবাইকে দিয়ে দিলাম, আর এইটুকু আছে, এবার ভাত আবার বসাবো। তো রান্নাঘরের এখন হাল হাকিকাত হলো এইরকম, দেখতে পাচ্ছ মাছ বার করে রেখেছি। এই থালা বাসনগুলো এখন মেজে পরিষ্কার করব। সাথে আমার জন্য, আমার নিজের জন্য একটু স্যান্ডউইচ বানাবো, তার জন্য ক্যাপসিকাম আর পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কেটে রেখেছি, এতে একটু পনির দেবো, দিয়ে একটু নুন গোলমরিচ দিয়ে স্যান্ডউইচ বানাবো। সাথে এখানে আছে আমন্ড দুটো।
আগে আমি 4টে করে আমন্ড খেতাম, তো কদিন আগে ডায়াবেটিসের ডাক্তার দেখালাম না, তখন বললো যে দুটো করে খেতে, 4টে করে খেতে না, ওই জন্যই। তো এখন ভাবছি যে মেয়ের জন্য আর কি করব, মেয়েকে এখন উঠুক, ম্যাডাম ঘুমাচ্ছে, ম্যাডাম উঠলে তারপর ডিসাইড করবো। যদি বলে একটু মাছ খাবে তো মাছটা ওকে ভেজে দেবো, ওই জন্য মাছটা বাইরে বার করে রেখেছি। চলো এগুলো তুলে দিই, এগুলো আর লাগবে না। একটু আদা বেটে রাখলে ভালো হতো, দেখি একটু বাইরে যা রোদ্দুর, মানে বাবাই গেল, ওতে করে ভাবছি যে ভালোই হয়েছে অনলাইন ক্লাস দিয়েছে, এই সময় বেরোতে তো হবে না। ব্যাস কি রেখেছি আমি। তো এখন আমাদের মা মেয়ের টিফিন রেডি হচ্ছে। মেয়ে খাবে বাটার পাউরুটি উইথ চিনি, আমি এখানটায় খাবো ক্যাপসিকাম, পেঁয়াজ, একটু গোলমরিচ, নুন আর পনিরটা দিয়ে দিয়েছি। দিয়ে এটাকে একটা স্যান্ডউইচ মতো করে খাবো, এক পিসই খাবো, কারণ আজকে একটু ওই সিমইটা আছে, ওটা খেয়ে শেষ করতে হবে। তো এটাকে এর মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে এখানে গ্রিন হয়ে গেলে তারপর এটাকে নামাবো। এখানে ভাবলাম ভাতটা বসিয়ে দিই, ভাতের জন্য জল ফোটাতে দিয়েছি, এখানে চাল ধুয়ে রেখেছি। সুহানি এই নাও, সুহানি স্নান করে ব্রাশ করে পুরো রেডি। এই প্লেটটা কি হয়েছে? প্লেটটা কিসের সমস্যা করলো তোমায়? আবার শুরু করেছো তুমি দুষ্টুমি, চলে এসো। আচ্ছা, খানিকটা জামা কাপড় ছিল সেগুলোকে কাচাকুচি করে এই যে বাইরেটা মেলে দিলাম, এ মাথা থেকে ও মাথা। সোনি খেয়ে নাও আমার মা, প্লিজ খেয়ে নাও, দেরি হয়ে যাবে মাম্মা, ক্লাস আছে। কি হয়েছে বলো, প্রবলেমটা কি? কেন এই প্লেটে কি হয়েছে বলো, কি হয়েছে? পনির রেখেছিলাম তাই? আচ্ছা, এখান দিয়ে অন্য প্লেট দিচ্ছি একেবারে। দেখো আমি আজকে একটা শাড়ি পরে নিয়েছি, বাড়িতে আছি যেহেতু, আর আজকে মেয়ের জিমন্যাস্টিক ক্লাসও নেই, তো সেইভাবে এখনও কোনো প্রোগ্রাম ফিক্সড হয়নি যে বিকালে কোথাও বেরোতে হবে টবে এরকম কিছু। তো ভাবলাম চলো আজকে একটু বাড়িতে শাড়ি পরি। শাড়িগুলোও তো পরে পরে কষ্ট পায় না, যে আমাদেরকে একটু বের করে না, আমাদেরকে একটু বের করে না, তো ওই জন্য শাড়ি পরেছি। দেখা যাক কতক্ষণ পরে থাকতে পারি, যেহেতু ডেলি বেসিসে আমরা শাড়ি পরি না, ওই জন্য শাড়ি পরে থাকাটা খুব চাপের হয়। এদিকে ম্যাডাম খাচ্ছে, এই দেখো সেই, ও ম্যাডাম, ম্যাডামের কিন্তু উঠে ব্রাশ করা আর স্নান করা হয়নি, সাথে ম্যাডাম ড্রয়িংয়ের হোমওয়ার্কও করে নিয়েছে কিছুটা, এখনো বাকি আছে কিছুটা যদিও বা। তো আমি ভাবলাম ভাতটা বসিয়ে দিই, আর মেয়েকে জিজ্ঞাসা করলাম যে কি খাবি, ওই কি খাবি বললি মাম্মা? মাছ ভাজা? মাছ ভাজা খাবি? তো দুপুরে বলছে মাছ ভাজা খাবে, তো মাছটা তখনই ভেজে দেবো যখন আমরা খাবো তখনই মাছটা ভেজে দেবো। চলো এখন এবার বসবো, বসে একটু কাজ আছে।
তো ঘরে দেখো এখানে মেয়ে এখন অনলাইন ক্লাস যেহেতু হবে, নিজে যা যা আজকে রুটিনে বই খাতা আছে ওই যে গুছিয়ে রেখেছে, রেখে এখানে ড্রয়িংয়ের হোমওয়ার্কটা করছিল, ড্রয়িং করছিল। আমি বললাম খেয়ে নাও তারপরে করো। আচ্ছা এখানে টেবিলটা এনে রেখেছে, যেহেতু অনলাইন ক্লাস এখানে ফোনটাকে স্ট্যান্ড করে দিতে হবে ওই জন্য। সাথে আমি ব্লাউজ বার করতে গিয়ে পুরো ব্লাউজের ব্যাগটাকে ঘেঁটে ফেলেছি। দেখো কি হয় বলো তো, যে হয়তো এই ব্লাউজটা এখন আমার গায়ে পুরোপুরি ঠিক আছে, হ্যাঁ, হয়তো একটুখানি আমি রোগা হলাম কি কিছু হলাম, তখন দেখবো ব্লাউজটা আবার মারতে হচ্ছে। তারপরে দেখবো ব্লাউজটা মারা আছে, যেহেতু সবসময় পরা হয় না, আবার কিছুদিন পরে আবার হয়তো একটু ফুলে গেলাম, তখন আবার ব্লাউজটাকে খুলতে হচ্ছে। হ্যাঁ, এই করতে করতে কোন ব্লাউজটা যে গায়ে সেট খাবে এটাই আমার কাছে খুব মানে চাপের হয়ে যায়। শাড়ি পরতে তো ভীষণই ভালো লাগে, পরতে চাইও আমি, কিন্তু এই যে ব্লাউজের জন্য মাথাটা খারাপ হয়ে যায় যে এই রে এই শাড়ির সাথে এই ব্লাউজটা, এটা দেখবো হয়তো এক্ষুনি টাইট হয়ে গেল, আবার যখন দেখবো একটু রোগা হয়ে গেছি তখন দেখবো আবার একটু লুজ হয়ে গেল, আবার মারতে বসতে হবে, খুব চাপে। তবে আমার মনে হয় কি বলতো, আমার এই ব্লাউজ এর মধ্যে সমস্ত ব্লাউজ, হ্যাঁ, তো মানে আমার ভালো শাড়ি বলো সব শাড়ি বলো, একটা দুটো হয়তো আলমারিতে আছে, তো আমার মনে হয় আমার যত শাড়ি আছে, বেশি শাড়ি আমার নেই, আমি এমনিতেই প্রথম থেকে অত শাড়ি পরা পছন্দ করতাম না, তো বিয়ের প্রথম প্রথম অত শাড়িও কিনতাম না, এই লাস্ট 2-3 বছর একটু বেশিই শাড়ি কিনি। তো এখানে যত ব্লাউজ আছে, আমার কাছে যত শাড়ি আছে ব্লাউজ তার এখানে ডবল আছে। শাড়ি কিনতাম না কিন্তু ব্লাউজ খুব কিনতাম, যেখানে যা ব্লাউজ দেখতাম পছন্দ হচ্ছে সেটাই কিনে নিতাম, কিনে নিয়ে যখন শাড়ি কিনতাম তখন তার সাথে ম্যাচ করে করে পরতাম, এমন না যে এই শাড়ির সাথে এই ব্লাউজই পরতে হবে। তো যাই হোক, ওই জন্য এটাকে রেখেছি, মেয়ে যখন ক্লাস করবে এটাকে বসে বসে ভালো করে গোছাবো। সাথে চলো, সোহানি বসে বসে এখন পা লম্বা করে দিয়ে খাচ্ছে। এদিকে আমার ভাত দেখো গল্প করতে গিয়ে পড়ে। কি সাইডগুলো বাদ দিয়ে দিয়েছো আমার স্যান্ডউইচও। এই দেখো, বাটার না দিলে এটা হয়, বাটার দিলে এটা হয় না, বাটার না দিলে এটা এরকম ওপরে উঠে যায়, বাটার দিলে চিপকাতে পারে না, ঠিক আছে? ঠিক আছে, খেয়ে নেবো। খাওয়া নিয়ে তো কথা বলো, এটা গেলে তো সেই, তবুও আমরা খাওয়া নিয়ে কত ভাবি না যে এইরকম খেতে হবে ওইরকম হতে হবে। বাবাই হলে এই বাটার ছাড়া জীবনে। দুপুর 1টা থেকে সোহানির অনলাইন ক্লাস, এখনো 1টা বাজতে 10 মিনিট বাকি আছে। পুরো স্কুল ড্রেস পরে রেডি হয়ে ম্যাডাম বসে পড়েছে। এখন আমার কাজ হলো এখানে এটাকে ফোনটাকে সেট করে দেওয়া, সাথে একটু চুলটা আঁচড়ে নে মামা, কেমন লাগছে দেখতে। একটা হেয়ার ব্যান্ড পরে নাও, নাও দাঁড়াও আগে চুলটা আঁচড়ে দিই, আগে ড্রয়িংটা করে নাও ততক্ষণ যতক্ষণটা লিঙ্ক না আসছে।
তখন চুলটা বেঁধে দেবে।
চুল বেঁধে দেবো মানে চুলটা আঁচড়ে দিই, কেমন লাগছে দেখতে মামা? ততক্ষণ করে নাও। এই ঘড়িটা 10 মিনিট ফাস্ট আছে বুঝেছো, ওই জন্য টাইম এখনও আছে, পুরো 1টা থেকেই শুরু হয়, সবে 12টা 50 হয়েছে। ভাতটা হয়ে গেছে, সেটাকে নামিয়ে টামিয়ে দিয়ে চলে এলাম। ওর সাথে আমিও এখানে বসবো, বললাম যে আমি এই ব্লাউজের এই ব্যাগটা পুরো গোছাবো। চলো আবার তোমাদের সাথে পরে কথা বলি, যেহেতু এই ফোনেই ও অনলাইন ক্লাস করবে, তো আমি এই ফোনে আর ভিডিও করতে পারবো না, ফোন নিয়ে ঘাঁটতেও পারবো না। চলো, বাবাই অফিস থেকে আসার সময় এই যে পিৎজা নিয়ে এসছে, এই দেখো। আর এটা তো সুহানির ফেভারিট,
দেখো।
সুহানি সবসময় এটা খুব পছন্দ করে। এটাও এর ঘাড়ে উঠে গেছে। বলেছিলাম বাটার চিকেন করব, চিকেনটা নামিয়েও রেখেছিলাম। হবে আর বাটার চিকেন এসব খেয়ে? হ্যাঁ
সোহানি বলছে হ্যাঁ।
এখনো হবে বাটার চিকেন? খেতে পারবি তুই? পারবি না মা।
খেতে ভালো।
মেয়ে অনেকদিন ধরে খেতে চাইছিল, আমি কিন্তু
হুম হুম হুম।
সুহানি অনেকদিন ধরেই খেতে চাইছিল, আমি কিন্তু বাবাইকে বলিনি। কে বলেছে বাবাকে?
ওই একদিন বলেছিল আমাকে।
বাড়ি এসে অর্ডার করলো, দিয়ে মেয়েকে নিয়ে নিয়ে এলো।
ভাল লাগছে?
ভালো লাগছে? এই কর্ন দেওয়াটা খাও।
এটা খেয়ে নিচ্ছিলাম।
দু পিস স্লাইস খেয়েছে ছোট ছোট, তারপরে ট্যাকোর অর্ধেকটা খেয়েছে। হ্যাঁ, খেয়ে খেতে পারছে না, তাও খাবে। দেখো জামার পিছনে খুলে দিয়েছে, টাইট লাগছে বলে। আচ্ছা খেয়ে শুয়ে পড় তুই। পিৎজা খাবার নেশা, পড়াশুনো করতে হবে না, দেখ খেয়ে দিয়ে ঘুমিয়ে পড় নাকি? আর খাবি? আর খাবি? আর নিবি?
আরো একটা ইচ্ছে আছে তার মানে।
না আর দেবো না, রাতে কিছু খাবে না কিন্তু তুমি আর, ঠিক আছে?
আবার পরে খাবো কালকে।
কালকে আবার মানে এর মধ্যে একটা আছে, সেটা কাল খাবে। আচ্ছা তুমি খাও, এটা একটু খেয়ে কোল্ড ড্রিঙ্কসটা, নাক দিয়ে কাঁচা জল বেরোচ্ছে। ইস, সত্যি
তাহলে বাড়িতেই রেখে দিতে পারতে।
বাড়িতে রেখে দিতে পারতাম না তো, আন্টিকে দিয়ে দিয়েছিলাম।
কেন
এখন কোশ্চেন হচ্ছে যে আমাদের সোহেল কে হয় আমার? আমি বললাম আমার ছেলে। তা বলছে কোথায় তোমার ছেলে? বলছি হ্যাঁ ও আমারই ছেলে। বলছে তাহলে তোমার বাড়িতে নেই কেন? আমি আন্টিকে দিয়েছি, আমি বলেছি তুই নে।
কেন দিয়েছ? হ্যাঁ
সবসময় জোকারের মতো হাসাবে, তুমি হাসবে, তাই তো?
হ্যাঁ,
হ্যাঁ বুঝতে পেরেছি। এই ব্যক্তিটা আজকে সন্ধেবেলা পিৎজা খেয়ে আর পড়তে বসেনি, একটু একটু মুখে কয়েকটা পড়াশুনো হলো, তারপর সেই থেকে বসে বসে আমরা এই ফোন দেখছি, টিভি বন্ধ।
সোহেল দাদাকে দেখলেই আমাকে,
ফোন দেখতে দেখতে 11টা বাজতে 20 মিনিট বাকি।
সোহেল দাদাকে দেখলেই আমার কি হাসি পায় কি।
সোহেল দাদাকে দেখলেই হাসি পায়। দিনের শুরুতে দিনটা শেষ পর্যন্ত ভেবে রাখা হয় একরকম, হয়ে যায় একরকম। তা আজকে সত্যিই ভাবিনি যে এরকম সন্ধ্যেবেলা পিৎজা খাওয়া হবে, সাথে আর রাত্রেবেলা খাওয়া দাওয়া হবে না। রাতের খাবার দাবার আর বার করতে হয়নি। আমি লাস্টে ভাত করেছি, কতটা ভাত আছে, ডাল আছে, তারপর পটল আলুর তরকারি আছে। তো আর যেহেতু পিৎজা খেয়েছি আর ইচ্ছাও করছে না খেতে, মেয়েও খায়নি, কেউই খায়নি। ও এবার শুয়ে পড়বো। বেসিনে কয়েকটা থালা বাসন ছিল, সেগুলো মেজে রেখে আসলাম। মেজে রেখে এবারে ঘুম দেবো।
পাপা গুছিয়ে দিতে চিকেন, তাই তো?
তা ভেবেছিলাম বাটার চিকেন করবো, কিন্তু চিকেনটা নিচে নামিয়েও রেখেছিলাম, তারপর আর লাস্ট পর্যন্ত তো দেখলে পুরো ঘেটে গেল। তো চলো আজকে ব্লগটা এখানে এন্ড করি, তোমাদের সাথে আবার নেক্সট ব্লগে দেখা হবে। কি হলো? টাটা সুহানি।
টাটা।
সুহানিকেও কিছু খেতে দেবো না, ঠিক আছে সুহানি? একটু জল খেয়ে নাও মা। চলো tata, bye bye, bye bye করে দাও বন্ধুদেরকে।
খেয়েছি। তোমাদের সঙ্গে নেক্সট ব্লগে দেখা হবে। তোমরা ভালো থাকবে, হাসি খুশি থাকবে। Tata, bye bye. আমাদের ভিডিওটা দেখলে অবশ্যই।
ভাই ওই আমাকে কি আর বাইরে যেতে হবে গো?
না।